এই যে আমাদের সন্তানরা বিনা চিকিৎসায় মারা যাচ্ছে, এর জন্য দায়ী কে? দায়ী এই দেশের স্বাস্থ্য ব্যবস্থা, এই রাষ্ট্রের কর্ণধারেরা, আর সবচেয়ে বেশি দায়ী আমার আপনার মতো সাধারণ মানুষ, যারা সব জেনেও সব বুঝেও অন্ধের মতো নেতাদের গোলামি করে যায়। আজ আমি আপনাদের সামনে কোনো শুকনো বক্তৃতা দিতে আসি নাই। আমি এসেছি এক মায়ের বুকের ভেতর থেকে উঠে আসা আর্তনাদকে ভাষায় প্রকাশ করতে। আমি এসেছি সেই সব পিতার কথা বলতে যারা নিজেদের চোখের সামনে তাদের কলিজার টুকরা সন্তানকে বিনা চিকিৎসায় মরে যেতে দেখেছেন। একটু চোখটা বন্ধ করে কল্পনা করুন তো, আপনার আদরের সন্তান আপনার উঠোনে যে একটু আগেও খেলা করছিল তাকে সাপে কেটেছে। আপনি দিক বিদিক জ্ঞান শূন্য হয়ে তাকে কোলে তুলে নিয়ে দৌড়াচ্ছেন কাছের থানা স্বাস্থ্য হাসপাতালে। আপনার বুকে একটাই আশা, ডাক্তার একটা ইনজেকশন দেবে আর আপনার সন্তান বেঁচে যাবে। কিন্তু হাসপাতালে পৌঁছানোর পর আপনি কি শুনলেন? আপনি শুনলেন হাসপাতালে সাপের বিষের প্রতিষেধক সেই জীবন রক্ষাকারী অ্যান্টিভেনম নাই। ভাবতে পারেন সেই মুহূর্তের কথা, আপনার পায়ের তলায় মাটি সরে যায়, চোখের সামনে পুরো পৃথিবীটা অন্ধকার হয়ে আসে। আপনি দেখেন আপনার সন্তানের নিঃশ্বাস ধীরে ধীরে ক্ষীণ হয়ে আসছে, তার শরীরটা নীল হয়ে যাচ্ছে, আর আপনি একজন অসহায় বাবা, একজন অসহায় মা, কিছুই করতে পারছেন না। চোখের সামনে আপনার সন্তান অপচিকিৎসায়, অবহেলায়, এই রাষ্ট্রের চরম ব্যর্থতায় মারা যাচ্ছে। এই যন্ত্রণা, এই কষ্ট, সন্তানের নিথর দেহ কোলে নিয়ে বাড়ি ফেরার এক অসহনীয় ভার, এটা তারাই বুঝবে যাদের জীবনে এই কালো রাত নেমে এসেছে। আমি আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, এই যে আমাদের সন্তানরা বিনা চিকিৎসায় মারা যাচ্ছে, এর জন্য দায়ী কে? দায়ী এই দেশের স্বাস্থ্য ব্যবস্থা, এই রাষ্ট্রের কর্ণধারেরা, আর সবচেয়ে বেশি দায়ী আমার আপনার মতো সাধারণ মানুষ, যারা সব জেনেও সব বুঝেও অন্ধের মতো নেতাদের গোলামি করে যায়। আপনারা কোন নেতার পেছনে ছুটেন? কোন নেতার জন্য নিজের ভাইয়ের সাথে মারামারি করেন? যে নেতাকে একটা ভোট দেওয়ার জন্য আপনারা জীবন বাজি রাখেন, সেই নেতা কি কোনোদিন আপনাদের খোঁজ রেখেছেন? আজ আপনার সন্তান যখন অ্যান্টিভেনমের অভাবে মারা গেল, তখন আপনার সে মহান নেতা কোথায়? আপনার সন্তানের মৃত্যুতে তার কিচ্ছু আসে যায় না। তার কাছে আপনার সন্তানের জীবন, আপনার আমার জীবনের কোনো মূল্য নাই। তারা আছে আমরা শুধু তাদের কাছে ভোটের দিনের একটা সংখ্যা মাত্র। তারা কোটি কোটি টাকা খরচ করে উৎসব করে, হাজার হাজার গাড়ি নিয়ে শোডাউন করে, কিন্তু একটা থানা হাসপাতালে কয়েক হাজার টাকার অ্যান্টিভেনম রাখার পয়সা তাদের হয় না। কারণ আপনার আমার জীবনের চেয়ে তাদের ক্ষমতার দম্ভ অনেক বেশি। আর কতদিন আমরা নেতার নামে স্লোগান দেব আর আমাদের সন্তানেরা হাসপাতালের বারান্দায় কাতরাতে কাতরাতে মরবে? আর কতদিন আমরা দলের জন্য রক্ত ঝরাবো আর আমাদের আপনজনেরা রক্তের অভাবে মারা যাবে? আজ থেকে আপনাদের নেতাকে প্রশ্ন করতে শিখুন, তার কলার ধরে জিজ্ঞাসা করুন, আমার ভোটের টাকায় কেনা গাড়িতে চড়েন আর আমার সন্তানটা মরে যায় একটা ইঞ্জেকশনের অভাবে, এর জবাব আপনাকে দিতে হবে। তার বিলাসবহুল জীবনের দিকে আঙুল তুলে বলুন, আমার সন্তানের জীবনের দাম আগে নাকি আপনার ক্ষমতার উৎসব আগে? বিশ্বাস করুন, যেদিন আপনি আপনার সন্তানের লাশের চেয়ে নেতার বিজয় মিছিলকে বড় মনে করবেন না, যেদিন আপনি আপনার ব্যক্তিগত ক্ষতির জন্য নেতাকে দায়ী করতে শিখবেন, সেদিন থেকে এই দেশের পরিবর্তন শুরু হবে। আমাদের আর নেতা কর্মী নয়, আমাদের হতে হবে একজন সচেতন নাগরিক। আমাদের সন্তানের জীবন আমাদেরকে রক্ষা করতে হবে। আসুন আজ আমরা শপথ নেই, আর কোনো সন্তানকে যেন অ্যান্টিভেনমের অভাবে মরতে না হয়, আর কোনো মাকে যেন সন্তানের লাশ বুকে নিয়ে কাঁদতে না হয়। আমরা আমাদের স্বাস্থ্য কেন্দ্রে আমাদের অধিকার প্রতিষ্ঠা করবই।